প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন itrakil S B sixty five mg capsule. আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই itrakil SB ক্যাপসুলটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নেব itrakil SB ক্যাপসুলটির পরিচিতি। itrakil SB ক্যাপসুলটির বাজারজাত করে থাকে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। itrakil এসবির গ্রুপ নেম বা জেনারিক নেম হচ্ছে itraconazole U S P sixty five mg, যা সুপার টেকনোলজি ফর্মুলা তৈরি। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব itrakil S B sixty five mg ট্যাবলেটটির কাজ কি। itrakil S B sixty five mg ট্যাবলেটটির কাজ হচ্ছে ত্বকের উপরে চুলকানি বা তা থেকে ছোট ছোট গোটাগাটি হয় এবং যাদের শরীরে দাউদ, সলম, একজিমা জনিত সমস্যা বা চুলকানি, ফুসফাসরি, চাতকজনিত চুলকানি, ব্যাকটেরিয়া জনিত চুলকানি বা গোপন অঙ্গে চুলকানি, রানের চিপায় চাপায় চুলকানি, দাঁত এর জন্য খুবই ভালো কাজ করে থাকে এই itrakil S B sixty five mg ক্যাপসুলটি। মূলত দাঁত, একজিমা, চুলকানিজনিত সমস্যার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই itrakil S B sixty five mg tablet, যা একটি নতুন ফর্মুলায় তৈরি করা হয়েছে। এবার আমরা জেনে নিব itrakil S B sixty five mg ট্যাবলেটটি খাবার নিয়ম। তার আগে একটি কথা, আপনি কি অবশ্যই itrakil SB সেবনের পূর্বে একজন দক্ষ রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আমরা জেনে নিব itrakil SB ট্যাবলেটটি খাবার নিয়ম। itrakil SB ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে অথবা আপনার রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এবার আমরা জেনে নিব itrakil SB ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে খাওয়া যাবে কিনা। itrakil SB ক্যাপসুলটি অবশ্যই প্রেগনেন্সিকালে খাওয়া যাবে না। এবার আমরা জেনে নিব দুধস্তনকালীন মায়েরা এই itrakil SB ক্যাপসুলটি সেবন করতে পারবে কিনা। তারা অবশ্যই সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব itrakil SB ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। itrakil এসবির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে যে সাময়িক সমস্যাগুলো দেখা দিতে পারে।
এটি একশো জনের মধ্যে একজনের দেখাও দিতে পারে, আবার নাও দেখা দিতে পারে। তলপেট ব্যথা, ক্ষুধামন্দ, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব হতে পারে, আবার কারো ক্ষেত্রে নাও হতে পারে। itrakil তবে যাদের ইট্রাকোনাজলের প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। এবার আমরা জেনে নিব itrakil SB ট্যাবলেটটি কতদিন খেতে হবে। itrakil SB ক্যাপসুলটি এক মাস বা আপনার রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আমরা জেনে নিব itrakil SB ক্যাপসুলটির দাম কত। itrakil SB tablet বা ক্যাপসুলটির দাম হচ্ছে মাত্র পার পিস বিশ টাকা, যা এক পাতায় দশটি থাকে, দশটির দাম দুশো টাকা। দোকানদার চাইলে আপনার কাছ থেকে কিছু কম রাখতে পারে। itrakil SB ট্যাবলেটটি আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই সহজে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।